Rai Bahadur Rajkumar Ghosh square, 1939। British আমলের জমিদার রায় বাহাদুর রাজকুমার ঘোষ ঠিক এই জায়গায় বসে লালদিঘির সৌন্দর্য অবলোকন করতেন এবং তার অবসর সময় কাটাতেন। খুব সুন্দর এই জায়গাটা। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো চট্টগ্রামের খুব ঐতিহাসিক একটা জায়গা যেটার নাম লালদিঘি। এবং লালদিঘি একটা দিঘিও রয়েছে এখানে, যেই দিঘিটার চারপাশ ঘিরে এখন একটা পার্কের উদ্ভব হয়েছে, একটা পার্কে পরিণত করা হয়েছে। এখানে মানুষ অবসর সময় কাটায়, মর্নিং ওয়াক করে, ইভিনিং ওয়াক করে, নানা রকমভাবে বিনোদন উদযাপন করে। এই জায়গাটা খুবই সুন্দর। আজকে এই লালদিঘি সম্পূর্ণ ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এবং লালদিঘির পেছনে যে চট্টগ্রামের 400-500 বছরের ইতিহাস জড়িত, সেই ইতিহাস আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এবং এই দিঘিটার নাম মূলত লালদিঘি কেন হয়েছে, এই যে নাম লালদিঘি নামকরণের ইতিহাস, সেটাও আপনাদেরকে আজকে তুলে ধরব। আপনারা খুবই উপভোগ করবেন, ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। লালদিঘি বাংলাদেশের চট্টগ্রাম শহরের ঐতিহ্যবাহী স্থানসমূহের মধ্যে অন্যতম। নগরীর জেল রোডের শেষ সীমানায় এর অবস্থান। 2.7 একর জায়গা জুড়ে অবস্থিত লালদিঘি। এই লালদিঘি নিয়ে চট্টগ্রামের মানুষদের মধ্যে একটা কল্পকাহিনীর প্রচলন আছে, সেটা বলছি এখন আপনাদের। একবার একদিন মজুরের মেয়ে ওই দিঘিতে নাকি স্নান করতে নেমেছিল। হঠাৎ সেই মেয়েটিকে শিকল বেঁধে নিয়ে যাওয়া হলো জলের নিচে একটা দেশে। আসলে ওইটা ছিল এক বাদশার দরবার। সেই বাদশার নাকি বিয়ে ঠিক হয়েছিল লাল বেগম নামের একজনের সাথে। একদিন বাদশাহ লাল বেগমকে দেখতে চাইলেন, কিন্তু খবর পাওয়া গেল লাল বেগম তার রাজ্য থেকে এক ক্রীতদাসের সাথে পালিয়ে গেছে। এই খবর বাদশাহ তখনও জানতেন না, তাই তাকে শুনতে না দেওয়ার জন্য ওই মজুরের মেয়েকে নিয়ে আসা হয়েছে বাদশার সাথে লাল বেগমের অভিনয় করার জন্য। কিন্তু অনেক কথা প্রসঙ্গে বাদশাহ মেয়েটার আসল পরিচয় জেনে যায়। তখন বাদশাহ খুব রেগে যায়। ক্ষুব্ধ বাদশার নির্দেশে সবাই আসলো লাল বেগমকে খুঁজতে। তখন জানা গেল সে আন্দরকিল্লার দিঘি থেকে 200 হাত দূরে পর্তুগিজদের কিল্লায় আছে। বাদশাহ ওই কিল্লা আক্রমণ করে। অনেক অনেক খুনে লাল হয়ে গেল দিঘির পানি। বাদশাহ পরাজিত হলো সেই যুদ্ধে, সবাই পালিয়ে গেল। তবুও সে দিঘির পারে বাদশাহ থেকে গেল লাল বেগমকে উদ্ধার করার আশা নিয়ে। এই নিয়ে একজন চারণ কবি লিখেছেন, লাল দিঘিতে আগুন ধরে জল শুকিয়ে গিয়েছে, মাছগুলো সব ডাঙায় উঠে কিলবিল কিলবিল করতে লেগেছে। আসলে জানি না কতটুকু সত্য এই কল্পকাহিনী।
কল্পকাহিনী অনুযায়ী এটাই ছিল লালদিঘির নামকরণের ইতিহাস। তবে 300-400 বছর আগে চট্টগ্রামে পর্তুগিজদের দাপট ছিল। আমার চ্যানেলে আপনারা দেখবেন পর্তুগিজ এক দুর্গের একটা ভিডিও অলরেডি আমি আপলোড করেছি। পর্তুগিজরা চট্টগ্রামে তথা বাংলাদেশের প্রথম উপনিবেশ ঘটিয়েছিল, শাসন করেছিল। সেটা হচ্ছে লালদিঘির কিংবদন্তি। আপনারা এতক্ষণ যেটা শুনলেন, এবার সঠিক ইতিহাসটা বলি আপনাদের। 1761 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি চট্টগ্রামের শাসনভার লাভ করে। এই সময় এন্তেকালি কাচারি অর্থাৎ জমি সংক্রান্ত তফসিল অফিসে লাল রং দেয়া হয়েছিল। এটিকে লোকজন তাই লালকুঠি বলে চিনত। এই লালকুঠির পূর্ব দিকে ছিল জেলখানা, এটিকেও লাল রং করা হয়েছিল, তাই এটি লালগড় নামে পরিচিতি লাভ করেছিল। এই ভবন দুটো আবার লাল পাগড়ি পরিহিত ব্রিটিশ পাহারাদারেরা পাহারা দিত। অনেকেই মনে করেন এই কারণেই ভবনগুলোর নাম লালগড় এবং লালকুঠি। লালগড় এবং লালকুঠির পাশে ছোট একটা পুকুর ছিল। চট্টগ্রামে ইংরেজ শাসনের সূচনা লগ্নে পুকুরটিকে বড় করে দিঘিতে পরিণত করা হয়। পাশেই দুটো লাল রঙের ভবন ছিল বলে এই দিঘিটা লাল দিঘি নামে পরিচিত হয়। লালকুঠি ও লালগড়ের কাছেই অবস্থিত একটি পুকুরকে ব্রিটিশ শাসনের প্রথম দিকে পরিবর্ধন করে দিঘিতে রূপান্তর করা হয়েছিল। তখন থেকে দিঘিটি লালকুঠি ও লালগড়ের নাম অনুসারে লালদিঘি নামে পরিচিতি লাভ করে। লালদিঘির উত্তর পাশে রয়েছে একটা মঠ, যার গায়ে ইংরেজিতে লেখা রায়বাহাদুর রাজকুমার ঘোষ এস্কোয়ার 1939। উল্লেখ্য, রায়বাহাদুর ছিলেন একজন জমিদার। তার নিজ বাড়ি ছিল রাউজান উপজেলার চিকদাইর গ্রামে। তিনি অবসর সময় কাটাতেন তখনকার খোলামেলা লালদিঘির পাড়ে। তিনি ছিলেন লালদিঘির অভিভাবক। পরবর্তীতে তিনি দিঘির মালিকানা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের হাতে তুলে দেন। বন্ধুরা, আমার চ্যানেলে রামধন ভবন নামে একটি জমিদার বাড়ির ভিডিও রয়েছে। এটাই মূলত সেই জমিদার বাড়ি কথা যেটা এখন বলা হলো রায় বাহাদুর রাজকুমার ঘোষ ওই জমিদার বাড়িরই সদস্য ছিলেন। আপনারা রামধন ভবনের ভিডিওটা দেখবেন, খুব সুন্দর ভিডিও, অনেক উপভোগ করবেন। আবার আসি ইতিহাসের মধ্যে। লালদিঘির পশ্চিম পাড়ে ছিল রিকেট ঘাট। 1941 হতে 1948 পর্যন্ত চট্টগ্রামের কমিশনার হিসেবে দায়িত্ব পালন করা স্যার হেনরি রিকেটসের স্মরণে চট্টগ্রামের জমিদারেরা এই ঘাট নির্মাণ করেন। লালদিঘির একটা ময়দান রয়েছে, সেই ময়দানটা সম্পর্কে বলি আপনাদেরকে। সবসময় মিটিং মিছিল সভা হয় এবং সবসময় খবরের শিরোনামে থাকে চট্টগ্রামের এই লালদিঘি ময়দান। মেট্রোপলিটন পুলিশ সদর দপ্তরের পাহাড়ের পাদদেশ থেকে পশ্চিমে পরীর পাহাড়ের পাদদেশ পর্যন্ত পুরো জায়গাটা সেকালে মিউনিসিপ্যাল ময়দান নামে পরিচিত ছিল। 1887 সালে এই ময়দানে মহারানী ভিক্টোরিয়ার মূর্তি স্থাপন করা হয়েছিল। 40-এর দশকে স্বাধীনতা আন্দোলনের যুগে এই মূর্তি অপসারণ করা হয়। ঊনবিংশ শতকের শেষে উত্তর দক্ষিণ রাস্তাটি হবার পর মিউনিসিপ্যাল ময়দান দুই ভাগে বিভক্ত হয়ে যায়।
পূর্ব দিক সাধারণ জনগণের খেলার মাঠে রূপান্তরিত হয়। মুসলিম উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হলে তখন সেই মাঠ মুসলিম উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠে পরিণত হয়। এই মাঠ এখন লালদিঘির মাঠ নামে পরিচিতি লাভ করেছে। আর এই লালদিঘি এলাকাটা জুড়ে পহেলা বৈশাখে একটা বৈশাখী মেলা হয়। আমার চ্যানেলে বৈশাখী মেলার একটা ভিডিও আছে, আপনারা সেটাও দেখে নিতে পারেন। লালদিঘির পাড়ে ১৯১০ সালে বৈশাখের ১২ তারিখ আব্দুল জব্বার সর্বপ্রথম বলিখেলা প্রচলন করেন। তখন থেকে প্রতি বছর বৈশাখের ১২ তারিখ লালদিঘির পাড়ে জব্বারের বলিখেলা অনুষ্ঠিত হয়ে আসছে। বর্তমানে লালদিঘির পশ্চিম পাড়ে একটি মসজিদ আছে। শহরবাসীর চিত্ত বিনোদনের জন্য এখানে একটি সবুজ গাছপালা ঘেরা পার্ক আছে।